আচ্ছা, আপনারা কি এই মাছটা চিনেন? আমি কিন্তু চিনি না, এই ফার্স্ট টাইম এই মাছটাকে দেখলাম। ফার্স্টে ভাবছিলাম এটা বুঝি চাঁদা মাছ, তো পরবর্তীতে দেখলাম যে না, এটা চান্দা মাছ না, এটার খুব সুন্দর একটা স্মেল আসতেছিল, প্রায় ইলিশ মাছের মতো। তো হ্যালো এভরিওয়ান, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে আপনাদের সাথে একটি মজার রেসিপি শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন এই মাছগুলো আমি ফার্স্টে চিনতে পারি নাই। তো ফার্স্টে আমি চিন্তা করছি এটা চান্দা মাছ, তো আপনাদের ভাইয়াকে বকা দিচ্ছিলাম যে এটা কি মাছ নিয়ে আসছো, এই চাঁদা মাছ আমি কি করব। পরে উনি বলতেছে যে না, এটা চাঁদা মাছ না, এটা মাছটা খেতে অনেক টেস্টি হয়, এটা সাগরের মাছ, এটা অনেকটা ইলিশ মাছের মতো একটা স্মেল বের হবে। তো যেই কথা সেই কাজ, তো রান্নার জন্য চলে আসছি। আর এদিকে কিন্তু আমার মেয়ে এই মাছ খাবে না, তো তার জন্য কিন্তু আলাদা করে আমি পাঙ্গাস মাছ বের করেছিলাম ফ্রিজ থেকে। তো সেইটাকে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পরে কিন্তু সুন্দর করে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। তো ওনার জন্য কিন্তু আলাদাভাবে একটু পাঙ্গাস মাছ ভুনা করব। তো এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন আমি চাঁদা মাছটা রান্না করার জন্য এদিকে পেঁয়াজ ভালোভাবে ভেজে তারপরে কিন্তু এখানে সকল মশলা দিয়ে দিয়েছিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, অল্প একটু আদা জিরার পেস্ট সব কিছু দিয়ে ভালোভাবে আমি এই মশলাটাকে কষাইতেছিলাম। তো কষানোর পরে কিন্তু মাছটাকে আমি দিয়ে দিলাম। তো মাছটাকে দিয়ে দেওয়ার পরে কিন্তু মাছটা ভালোভাবে এই মশলার সাথে উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো আর মাছটাকে একটু কষিয়ে নেব। কষালে কি হবে, একটু খেতে টেস্ট হবে। যেরকম ইলিশ মাছ মানে কষিয়ে রান্না করলে যেরকম টেস্ট হয়, মানে অল্প মশলায়, তো সেই রকমই আমি অল্প মশলায় এটা রান্না করব। তো আমি আদা জিরের পেস্টটা অল্প একটু দিয়ে দিয়েছিলাম। তো এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন মাছটা হয়ে যাওয়ার পরে কিন্তু আমি এখানে অল্প পরিমাণে আলু কুচি করে রেখেছিলাম, তো সেই আলু কুচিটা দিয়ে দিলাম। তো এখন কিন্তু হালকা করে মাছটার সাথে আলু কুচি আমি ভালোভাবে মিলিয়ে নিচ্ছিলাম। তো তারপরে কিন্তু অল্প পরিমাণে পানি দিয়ে দিব আর এটাকেও ভালোভাবে কষিয়ে নেব। হালকা হালকা করে আমি কিন্তু নাড়াচাড়া দিচ্ছিলাম যাতে করে ভেঙে না যায় মাছ। তার পরবর্তীতে কিন্তু আমি অল্প পরিমাণে ঝোলও দিয়ে দিয়েছিলাম। তো ঝোলটা কিন্তু 10 থেকে 15 মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। তো আমি কিন্তু একদম মাখা মাখা করে রাখবো আর কি, একদম পুড়েও ফেলবো না আবার ইয়েও রাখবো না, মাখা মাখা। তো এদিকে কিন্তু আমি আরেকটা রান্নায় চলে আসলাম। তো ওই মাছটা কিন্তু হতে মানে হচ্ছে আর কি। তো এদিকে কিন্তু আমার মেয়ের জন্য পাঙ্গাস মাছটা রান্না করব। এদিকে আমি পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিলাম। তারপরে কিন্তু হালকা করে এটা ব্রাউন কালার করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে কিন্তু আমি এখানে সব মশলা একসাথে দিয়ে তারপরে কষিয়ে নেব। আর কষানো হয়ে গেলে কিন্তু পাঙ্গাস মাছটা দিয়ে দিব। তারপরে পাঙ্গাস মাছটাকেও ভালোভাবে কষিয়ে নেব। আর এখানে অল্প পরিমাণে আলু দিয়ে দিলাম, মানে একটা আর কি ছোট আলু।
তো মেয়ে যেহেতু মানে পছন্দ করে, তার আসলে কথার প্রায়োরিটি দিতেই হয়, কারণ সে অন্য মাছ খাবে না, মানে ওই চাঁদা মাছটা একটু কাটা আছে সেই কারণে। এখানে তারপরে আমি মাছটা কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো। 10 থেকে 15 মিনিট পরে দেখতে পাচ্ছেন আমার কষানো কমপ্লিট। এখন আমি অল্প পরিমাণে ঝোল দিয়ে দিব। ঝোল দেওয়ার পরে কিন্তু 10-15 মিনিট অপেক্ষা করলেই রান্নাটা হয়ে যাবে। তো আজকে কিন্তু এই দুইটা রেসিপি আপনার সাথে শেয়ার করলাম। আর আমার চাঁদা মাছের যে তরকারিটা রান্না করছি সেটা কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল, কি বলবো। তো মাছটা খেয়ে মাছটার প্রেমে পড়ে গেছি, একদম ইলিশ মাছের মতো ঘ্রাণ আর কি, খেতে অনেক সুস্বাদু ছিল। তো চাঁদা মাছটা আরেকদিন নিয়ে আসবো আর খেয়ে দেখবো, আপনাদের সাথে শেয়ার করবো আরেকদিন। আর যেহেতু আমি আজকে কষিয়ে রান্না করছিলাম সেই জন্য স্মেলটা দারুণ আসছিল, খেতে একদম দুর্দান্ত হয়েছিল। আমি প্রায় এক প্লেট ভাত খাওয়ার জায়গায় 2 প্লেট ভাত খেয়ে নিয়েছিলাম। তো আজকের রেসিপিটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আর আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।